নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো দই ফুচকা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে কিছুটা ফুচকা আমি ভেজে নিয়েছি, যে তো দোকানের মতন হয়নি, যেটুকানি পেরেছি সেরকমভাবে কিন্তু তৈরি করেছি। আর দই ফুচকা বানাতে যে যে উপকরণগুলো লাগবে সেটা আপনাদের মাঝখানে শেয়ার করছি। নিয়েছি এখানে বিট লবণ, নিয়েছি এখানে আলু মাখিয়ে একটু ছোলা দিয়ে আর একটু ভাজা জিরে মানে গুঁড়ো করে, আর সাথে দিয়ে দিয়েছি একটু মানে লঙ্কার গুঁড়ো। এখানে নিয়েছি কিছুটা ভুজিয়া, চিনি, এখানে নিয়েছি এই যে সস, আর নিয়েছি এখানে টক দই। সসের বদলে কিন্তু আপনারা একটু মানে মিষ্টি আচারও ব্যবহার করতে পারেন। তাহলে প্রথমে আমি টক দইটা একটু ফেটিয়ে নেব, ঢেলে দিচ্ছি বাটিতে, দিয়ে দেব এখানে একটু বিট লবণ, দিয়ে দিচ্ছি একটু চিনি। ভালোভাবে কিন্তু দইটা ফেটিয়ে নেব। কিন্তু দইটা ফেটিয়ে নিয়েছি। এখন ফুচকাগুলো একটু মুখটা এরকম ফাটিয়ে নেব। সবগুলো ফুচকার মুখে কিন্তু আমি এই যে এরকম করে ভেঙে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে আলুটা মেখেছি সেগুলি অল্প অল্প করে ভরে দেব। পুরো ফুচকার ভেতরে কিন্তু আলুর পুর আমি এই যে ভরে দিয়েছি। এখন আস্তে আস্তে করে এর মধ্যে টক দইটা আমি চামচ দিয়ে ঢেলে দেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বাড়িতে এরকমভাবে একবার ফুচকা বানিয়ে খেয়ে দেখবেন দই ফুচকা, আশা করি ভীষণ ভালো লাগবে। সবগুলোর মধ্যে কিন্তু আমি এই যে দই ভরে দিয়েছি। এখন অল্প অল্প করে এই যে ভুজিয়াগুলো একটু ভরে দেব। ভুজিয়াগুলো কিন্তু আমি সবগুলো ফুচকার মধ্যে ভরে দিয়েছি। এখন আস্তে আস্তে করে আমি ফুচকাগুলোর মধ্যে একটু সস দিয়ে দেবো, এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু আজকে আমি আমার ছেলেকে বানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ফুচকার মধ্যে কিন্তু আমি পুরোপুরিভাবে সুন্দরভাবে যা যা দরকার ভরে দিয়েছি। আর এটা কিন্তু এখন আমার ছেলে খাবে সন্ধ্যাবেলা যেহেতু। আর দেখাবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।